হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণী ইতিহাসের একটি 4 মার্কের প্রশ্ন উত্তর। এটি মূলত দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের। প্রশ্নটি হচ্ছে, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার অবদান লেখো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, পরাধীন ভারতের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ডেভিড হেয়ার কী কী কাজ করেছিল। তো চলো উত্তরটি শুরু করা যাক। ভূমিকা। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে যে সকল ইউরোপীয় ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ডেভিড হেয়ার। তিনি মূলত 1800 সালে ঘড়ি ব্যবসায়ী রূপে এদেশে আসেন, কিন্তু 1816 সালে ঘড়ি ব্যবসা সম্পূর্ণরূপে ত্যাগ করে ভারতীয়দের মধ্যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের নিরলস প্রচেষ্টা চালান। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে তার অবদানগুলি হল নিম্নরূপ। ১. হিন্দু কলেজ প্রতিষ্ঠা। 1817 খ্রিস্টাব্দে কলকাতায় যে হিন্দু কলেজ, বর্তমান প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তার প্রধান উদ্যোক্তা ও রূপকার ছিলেন ডেভিড হেয়ার। কলেজ ভবন প্রতিষ্ঠার জন্য তিনি তার কলকাতা কলেজ স্কোয়ারের জমিটিও দান করেন, যেখানে 1824 খ্রিস্টাব্দে এই কলেজের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। ২. স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠাতা। ডেভিড হেয়ার এই দেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তার করতে গিয়ে অনুভব করেছিলেন যে স্কুলগুলিতে পাঠ্যপুস্তকের খুব অভাব। তাই তিনি 1817 সালে বাংলা ও ইংরেজি ভাষায় পাঠ্যপুস্তক রচনা ও শিক্ষা বিস্তারের জন্য প্রতিষ্ঠা করেছিলেন ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, যেখানে থেকে সস্তায় উন্নত মানের বই পাওয়া যেত। ৩. কলকাতা স্কুল সোসাইটি প্রতিষ্ঠা। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করার পরের বছর 1818 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার কলকাতায় প্রতিষ্ঠা করেন কলকাতা স্কুল সোসাইটি। এর উদ্যোগে কলকাতা ও তার আশেপাশে অঞ্চলে বহু বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ৪. অন্যান্য বিদ্যালয় প্রতিষ্ঠা। ডেভিড হেয়ার 1818 খ্রিস্টাব্দে পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন, যেটি বর্তমান হেয়ার স্কুল নামে পরিচিত। এছাড়া তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল সিমলা স্কুল ও আরপুলি স্কুল। ৫. কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার সাহায্য। 1835 খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করলে ডেভিড হেয়ার মেডিকেল কলেজের ছাত্র জোগাড় করে দেন এবং কলেজে সব ব্যবচ্ছেদকে সমর্থন করেন। মূল্যায়ন। উপরোক্ত আলোচনা থেকে আমরা অবশ্যই বলতে হয় যে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে প্রথম দিকে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল তার মধ্যে প্রায় সবগুলিতেই ডেভিড হেয়ার অবদান ছিল। এর পাশাপাশি তিনি নারী শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এক কথায় তিনি সাধারণ মানুষের কাছে ইংরেজি শিক্ষার জনক রূপে স্মরণীয় হয়ে আছেন। তো এই ছিল আলোচনা। তোমরা অবশ্যই খাতা লিখে বাড়িতে প্র্যাকটিস করতে শুরু করো। আর এরপরে ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক বাটন লাইক করে দিও। Thank you.